হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও বেডশিটের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে বেডশিট দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার একটা কালার। তো দেখেন দুই পাশে খুব সুন্দর করে কিন্তু একদম ডিজিটাল টাইপের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। অসম্ভব রকমের সুন্দর, কিন্তু দেখতেই যেন চোখ জুড়িয়ে যায়। এক্স্যাক্ট যে কালারটা এখন দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু হবে। একটু কাছে নিয়ে গেলে মনে হচ্ছে কালারটা হালকা লাগছে, কিন্তু দূর থেকে কিন্তু কালারটা এক্স্যাক্ট কালার আসছে। খুব সুন্দর কিন্তু দুইটা একদম পিলো কাভার পেয়ে যাবেন, যেটা একদম এক্স্যাক্ট মাপ হয় সেই মাপেই কিং সাইজের কিন্তু বেডশিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি খুবই ভালো হবে, সেই সাথে কিন্তু এগুলো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আপনারা ফোনও দিতে পারেন। তো এটা দেখিয়ে দিলাম, এটা প্রাইস চলে যাচ্ছে আটশো পঞ্চাশ। এখন খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হলুদ মানেই কিন্তু একদম চোখ জুড়িয়ে যায়, তাই না? খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুবই নাইস। দেখেন খুব সুন্দর করে কিন্তু কিছু একদম ছোট ছোট করে ফ্লাওয়ার পেন্ট করা আছে, কিছুটা ছোট কিছুটা বড়, এভাবে মিক্স করে খুবই সুন্দর। কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, এগুলো হোম টেক্সের মধ্যে আছে। সেই সাথে কিন্তু একদম কিং সাইজ দেওয়া আছে বেডশিট, আর সেই সাথে কিন্তু সুন্দর করে দুইটা পিলো কাভারও পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার, দেখেন এত সুন্দর ফুটছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়, সে সাথে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তো এটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু দেখেন একদম দূর থেকেও যেমনটা সুন্দর, কাছ থেকেও তেমনটা সুন্দর। প্রতিটা বেডশিটই কিন্তু খুব সুন্দর। আমি চেষ্টা করেছি আপনাদের পছন্দ মতো সবগুলো কালেকশন রাখার জন্য। এখন খুব সুন্দর একটা বেগুনি কালারের দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। দেখেন একদম গাঢ় একটা বেগুনি কালার যেটা থাকে সেই বেজের উপরে খুব সুন্দর করে কিছু ফ্লাওয়ার করা আছে, খুবই চমৎকার। একটার চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। তো দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আসলে বেডশিটগুলো যখন পেরে রাখি তখন কিন্তু ইচ্ছে করে না যে তুলে ফেলি। তো দেখেন সাথে কিন্তু দুইটা খুব সুন্দর পিলো কাভারও পেয়ে যাচ্ছেন, এক্স্যাক্ট যে মাপ হয় সে মাপেই। সেই সাথে কিন্তু একটা সুন্দর কিং সাইজের বেডশিটও আপনারা পেয়ে যাচ্ছেন। এত চমৎকার চমৎকার কালার যে সবগুলো বেডশিটই কিন্তু বেডে দিয়ে চমৎকার লাগবে, এরকম কিছু কালার কম্বিনেশন খুবই চমৎকার। দেখেন এত সুন্দর, এরকম কোয়ালিটিফুল বেডশিট সেই সাথে এত রিজনেবলের মধ্যে আমি বলবো যে আপনারা কোথাও পাবেন না। যারা ইতিমধ্যে পেয়েছেন হাতে তারা কিন্তু জানেন যে আসলে কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু আমি খুবই কম রেখেছি। তো এই বেগুনি কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ। এখন খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন এত সুন্দর, এটা এত সুন্দর একটা ফুল দেয়া আছে মিডিলে, যেটা কিনা খুবই চমৎকার লাগছে। একদম মনে হচ্ছে বাগানে ফুল ফুটে আছে, তাই না?
মনে হচ্ছে একদম বাগানে ফুল ফুটে আছে। খুব সুন্দর একটা লাল টুকটুকে বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা খুব সুন্দর পিলো কাভার দেওয়া আছে। আর এইগুলোর প্রাইস চলে যাবে মাত্র নয়শো আশি টাকা। মাত্র নয়শো আশি টাকায় এত সুন্দর একটা বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বেডশিটটা আমি একটু ক্লোজলিও দেখিয়ে দিলাম, একটু দূর থেকেও আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি যে এটার ওভারলুকটা কেমন আসছে। তো এরপরে খুব সুন্দর আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। আসলে সত্যি কথা বলতে বেডশিট দেখানোর পরে এগুলো কিন্তু ভাঁজ করে নেওয়াটা খুব সমস্যা। ড্রেস ভাঁজ করা একটা সমস্যা, সেই সাথে কিন্তু বেডশিট ভাঁজ করা আরও সমস্যা। আপনারা জানেন আমি একা একাই যেহেতু সব কিছু করি, এই জন্য আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই বেডশিটটা দেখেন, এটা আরও একটা স্ট্যান্ডার্ড খুবই চমৎকার একটা বেডশিট। প্রতিটা বেডশিটই কিন্তু একটার চাইতে আরেকটা খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলবেন। তো দেখেন এটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর, কি সুন্দর একটা অ্যাশ প্লাস ব্লু প্লাস হচ্ছে খুব সুন্দর একটা, এটা আসলে পুরো হোয়াইট না, একটু হোয়াইটিশ টাইপের আর কি, খুব সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। সেই সাথে দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন, সেই সাথে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন। এত রিজনেবলের মধ্যে এত কোয়ালিটিফুল সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস চলে যাচ্ছে নয়শো আশি টাকা। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।